শেখ হাসিনার কিন্তু পিতৃ পরিচয় ছিল, আপনাদের কিন্তু পিতৃ পরিচয় নেই। আপনাদের পিতৃ পরিচয় গুছান, আপনাদেরও কিন্তু এই দেশ থেকে চলে যাইতে হবে। আপনাদের মা বাপের পাসপোর্ট করুন, আপনাদের পরিবারের সকলের পাসপোর্ট করুন, বংশের সকলের পাসপোর্ট করুন, নইলে আপনাদের কিন্তু ছাড় হবে না। একাত্তরের বাহান্নর একটা খিতাব আছে বঙ্গবন্ধু, যা আপনার আমার নাই। বিগত পাঁচ ছয়জন নোবেল বিজয় তারা কারাবন্দী আছে। আপনাদের দীর্ঘদিনের যে চাল চলন কথাবার্তা বলার যে ভঙ্গিমা, তাতে দেখতেছি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেও সাত নম্বর নোবেল বিজয় হিসাবে কারাবন্দী থাকবে। যদি একাত্তর মুছে দেয় তাহলে আমি পাকিস্তানি, আমি বাঙালি না। দুই হাজার চব্বিশ সালকে একাত্তর বলে ঘোষণা করা যাবে না। তারা পাকিস্তানে চলে যাক, তাদের এ দেশে কোনো ঠাঁই নাই। আমরা যেমনভাবে ইয়াহিয়া খান, আইয়ুব খান, ভুট্টো খানকে এ দেশ থেকে তাড়াইছি, আমরা কিন্তু আপনাদেরকেও এ দেশ থেকে বিতাড়িত করব। একাত্তরের বাহান্নর একটা খিতাব আছে বঙ্গবন্ধু, যা আপনার আমার নাই। এখন অনেকে মনে করেন যে একাত্তর মুছে দেবে, অনেকে বাহাত্তর মুছে দেবে। বাহাত্তর যদি মুছে দেয় তাহলে আমি তো বাংলা বাঙালি না, তাহলে বাহাত্তর মুছে দিলে আমি বাঙালি না, ব্রিটিশ। আর যদি একাত্তর মুছে দেয় তাহলে আমি পাকিস্তানি, আমি বাঙালি না। এখন আমার একাত্তরও বুকে ধরে রাখতে হবে, বাহান্নও বুকে ধরে রাখতে হবে। দুই হাজার চব্বিশ সালকে একাত্তর বলে ঘোষণা করা যাবে না যে আমরা স্বাধীন আনিছি, আমরা বাক স্বাধীনতা পাইছি। তারা পাকিস্তানে চলে যাক, তাদের এ দেশে কোনো ঠাঁই নাই। আমরা যেমনভাবে ইয়াহিয়া খান, আইয়ুব খান, ভুট্টো খানকে এ দেশ থেকে তাড়াইছি, আমরা কিন্তু আপনাদেরকেও এ দেশ থেকে বিতাড়িত করব। আপনারা বেশি বুঝবেন না, আপনারা এ দেশের মানুষকে ভালোবাসবেন, এ দেশের মানুষকে বিশ্বাসের সহিত আপনারা চলাফেরা করবেন। এ দেশের মানুষের বিশ্বাস ভঙ্গ করেছেন আপনারা। আপনারা তখনই ছিলেন সাধারণ ছাত্র, আর এখন হয়ে গেছেন ছাত্র শিবির, ছাত্র দল। আমরা কিন্তু আপনাদের এই দল যদি দেখতাম তাহলে অনেকেই রিক্সাওয়ালা ছিল ছাত্রলীগকে ভালো বলতো। আর আপনারা এখন যে দল টেনে নিয়ে আসতেছেন, এই দল কেউ টানেন না, তাহলে আপনাদেরকেও কিন্তু এদেশ থেকে বিতাড়িত করতে পারবো। শেখ হাসিনার কিন্তু পিতৃ পরিচয় ছিল, আপনাদের কিন্তু পিতৃ পরিচয় নেই। আপনাদের পিতৃ পরিচয় গুছান, আপনাদেরও কিন্তু এই দেশ থেকে চলে যাইতে হবে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মেয়ে শেখ হাসিনা যদি এই দেশ থেকে পালায়, আপনাদেরও পালাতে হবে। জিয়াউর রহমান সাহেব তার ছেলে যদি এই দেশ থেকে পালাতে পারে, আপনারাও কিন্তু এই দেশ থেকে পালাবেন। আপনারা এই দেশে স্থায়ী পালিয়ে থাকতে পারবেন না। আপনাদের মা বাপের দিকে খেয়াল রাখুন, আপনাদের মা বাপের পাসপোর্ট করুন, আপনাদের পরিবারের সকলের পাসপোর্ট করুন, বংশের সকলের পাসপোর্ট করুন, নইলে আপনাদের কিন্তু ছাড় হবে না। এই দেশে বত্রিশশো ছাব্বিশ জন পুলিশ মারা গেছে, কেউ কিন্তু এই কথা বলতেছে না, আপনাদের ভয়তে না, আপাতত দেশকে রক্ষা করার জন্যে। এরও বিচার কিন্তু হবে, যেই ক্ষমতায় আসুক, একজন নির্বাচিত সরকার আসলে কিন্তু এর বিচার হবে। আপনারা আপনাদের ভুলটা বুঝে নেন, দেশের মানুষের দ্বারে মাপ চান। আমি নিজের জায়গা থেকে মনে করি যে আমি যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সাথে করে নিয়ে সাতটা বিভাগে সাতটা প্রোগ্রাম করি, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এই দেশের প্রাইম মিনিস্টার না, এ দেশের রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করাতে পারি। আর আপনারা যা করতেছেন তাতে এ দেশে তার নোবেল বিজয়ের যে মান সম্মান আছে, সেই মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। আপনারা দেখেন বিগত পাঁচ ছয়জন নোবেল বিজয় তারা কারাবন্দী আছে, আপনাদের দীর্ঘদিনের যে চাল চলন কথাবার্তা বলার যে ভঙ্গিমা, তাতে দেখতেছি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেও সাত নম্বর নোবেল বিজয় হিসাবে কারাবন্দী থাকবে। আপনারা তার সম্মানের দিকে তাকান, দেশের মানুষের দিকে তাকান, দেশের ভালো কল্যাণ করুন, দেশের মানুষের সহযোগিতা করুন, দেশের গরিবকে উঁচু ওঠার জন্য সহযোগিতা করুন। যে জিয়া রহমানের নাম নিলে ভেস্তে চলে যাবে, কেউ বলতেছে অমুক মাওলানার নাম নিলে ভেস্তে চলে যাবে। আপনি আট তারিখে যখন বিমানে এসে আমার দেশের এয়ারপোর্টে ওই আন্তর্জাতিক জিয়া বিমানবন্দরে যখন নেমেছেন, তখনই বলেছেন আমরা সকল বাঙালি একত্রিতভাবে এক প্লেটে ভাত খাবো, আমরা সকল বাঙালি একত্রিতভাবে দেশ চালাবো। কিন্তু আপনার ছাত্র সমাজ এখন যে পথে যাচ্ছে তাতে দেশ ধ্বংস হওয়ার কারণ, দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, দেশের মানুষ আস্তে আস্তে আপনার প্রতি ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। মানুষের দ্বারা যদি এখন বলা হয় আমাদের দেশে একজন মোহাম্মদ ডক্টর ইউনূস আছে, সে দুই হাজার ছয় সালে নোবেল বিজয় হয়েছিল। আমি দেখেছি বিশ্বের প্রথম নোবেল বিজয় ওই শ্রীলঙ্কা হয়েছিল, কিন্তু একবার নির্বাচনে ঠকে যাওয়ার জন্যে তাকে আর নোবেল দেওয়া হয়নি। সে দুইবার বিজয় হয়েছে, তিনবার না বিজয় হলে সে নোবেল পায় না। সে একজন নোবেল বিজয় পরিস্থিতি নোবেল পেয়েছিল শ্রীলঙ্কা সর্বপ্রথম। দুই হাজার সাত সালে এসে শ্রীলঙ্কা আবার নোবেল বিজয় হয়েছে। আর আমার দেশে কিন্তু একটাই মাত্র নোবেল আছে। এই দেশে বত্রিশশো ছাব্বিশ জন পুলিশ মারা গেছে, কেউ কিন্তু এই কথা বলতেছে না, আপনাদের ভয়তে না, আপাতত দেশকে রক্ষা করার জন্যে। এরও বিচার কিন্তু হবে, যেই ক্ষমতায় আসুক, একজন নির্বাচিত সরকার আসলে কিন্তু এর বিচার হবে। আপনারা আপনাদের ভুলটা বুঝে নেন, দেশের মানুষের দ্বারে মাপ চান। আমি নিজের জায়গা থেকে মনে করি যে আমি যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সাথে করে নিয়ে সাতটা বিভাগে সাতটা প্রোগ্রাম করি, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এই দেশের প্রাইম মিনিস্টার না, এ দেশের রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করাতে পারি। আর আপনারা যা করতেছেন তাতে এ দেশে তার নোবেল বিজয়ের যে মান সম্মান আছে, সেই মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। আপনারা দেখেন বিগত পাঁচ ছয়জন নোবেল বিজয় তারা কারাবন্দী আছে। আপনাদের দীর্ঘদিনের যে চাল চলন কথাবার্তা বলার যে ভঙ্গিমা, তাতে দেখতেছি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেও সাত নম্বর নোবেল বিজয় হিসাবে কারাবন্দী থাকবে। আপনারা তার সম্মানের দিকে তাকান, দেশের মানুষের দিকে তাকান, দেশের ভালো কল্যাণ করুন, দেশের মানুষের সহযোগিতা করুন, দেশের গরিবকে উঁচু ওঠার জন্য সহযোগিতা করুন। দেশে আমার দেশে অনেক শিল্পপতি আছে, অনেক ধনী ব্যক্তি আছে, তারা ওই দেশ গ্রাম থেকে এসে কিন্তু এই শহরে প্রতিষ্ঠিত হয়েছে। এখন তারা গ্রামের খোঁজ নেয় না, গ্রামের স্বাস্থ্য ভাই কী খাচ্ছে কি না খাচ্ছে ওই খোঁজ তারা নেয় না, তারা নিচ্ছে রাজনৈতিক খোঁজ। কেউ বলতেছে জিয়া রহমানের নাম নিলে ভেস্তে চলে যাবে, কেউ বলতেছে অমুক মাওলানার নাম নিলে ভেস্তে চলে যাবে। আর আমি বলতেছি আপনাদের হাফেজ সাহেবকে, একটা কোরআনের যে হাফেজ তার বিচারও কিন্তু পর্দার আড়ালে হবে। ওই পর্দার আড়ালের থেকে আপনি যে চিৎকার দিবেন, আমাদের এই বেনামাজির যে কাতার থাকবে, এই বেনামাজির কাতার কিন্তু আপনাদের চিৎকার শুনে পিচ্ছাপ করে দেবে রোজ কিয়ামতের মাঠে। আপনারা আপনাদের সঠিক বয়ান পেশ করবেন, মসজিদে যে খুতবা পড়াবেন তাতে যেন সঠিক থাকে এবং আমাদের ইমান নিয়ে কথা বলবেন, কেউ কোনো রাজনৈতিক দল নিয়ে কথা বলবেন না।
বাংলাদেশের মুসলমান কান্ট্রির একটা দেশ, আমাদের দেশে হিন্দু খ্রিস্টান সকলে বসবাস করে, সকলের এই দেশটা, খালি মুসলমানের না, খালি হিন্দুর না, খালি বৌদ্ধর না, খালি খ্রিস্টানের না, সকলে দেশের নাগরিক, সকলে দেশে যুদ্ধপ্রাণ, সকলে দেশে যুদ্ধের অংশগ্রহণ করেছে, সকলে দেশের যুদ্ধের নায়ক। আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে এ দেশকে ভালোবাসুন, এ দেশের মানুষকে ভালোবাসুন, দেশের সম্পদকে আগলায় রাখার চেষ্টা করুন, দেশের সম্পদ যেন নষ্ট না হয়। আমার দেশে আপাতত আর কিছু করার দরকার নেই, যেটুকু উন্নতি হয়েছে আলহামদুলিল্লাহ।